হ্যালো বন্ধুরা, আজকে আরও একবার চলে আসলাম পাহাড়ে ঘুরতে যাওয়ার আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো রাস্তায় তো বেরিয়ে পড়েছি, আর তোমাদের আমি এর আগেও বলেছি, এখনও বলছি যে পাহাড়টাকে এক এক জায়গা থেকে এক এক রকম লাগে দেখতে, বাস অসাধারণ। এখানে আরও একটা ব্যাপার হলো গিয়ে, দূর থেকে গাড়ি আসলে কিন্তু এখানে আগের গাড়ি থেমে যায়, জায়গা দেয় যাওয়ার জন্য। তো চলো ফাইনালি তো পৌঁছে গেলাম। এই যে এটা হলো গিয়ে চারধাম, ঠিক আছে, রামেশ্বরম, দ্বারকা, পুরী, বদ্রীনাথ। মানে এত অসাধারণ দৃশ্য, আমি আগে থেকেই চারটে ধামের নাম বলে দিলাম। নিচ মানে এইটা হলো গিয়ে এন্ট্রিটা, ওখানে সামনেই টিকিট কাটতে হয়। সামনে টিকিট কাটছিল, তাই আমি এখানে দাঁড়িয়ে একটুখানি মহাদেবকেও ক্যামেরাবন্দি করলাম। আস্তে আস্তে এগিয়ে চললাম। এত সুন্দর দৃশ্য, মানে কি বলবো। তারপরে ফাইনালি সিঁড়ি বেয়ে ওপরে উঠেই আগে জুতোটা রেখে নিলাম, কারণ জুতো পরে ওখানে যাওয়া যাবে না। তারপর জুতো রেখে এগিয়ে চললাম। দেখো এটা হলো গিয়ে বাইরের দৃশ্যটা, কি অপূর্ব না, দারুণ লাগছে বলো। বললাম না, যত ভাষায় বলবো ততই যেন কম, আর নিজের চোখে দেখার তো একটা আলাদাই একটা ভালো লাগা। আস্তে আস্তে আমি এগিয়ে চললাম। এত সুন্দর, পুরো পরিষ্কার, দেখেছো নিচের রাস্তাটা যে এত মানে পুরো পয় পরিষ্কার একদম। আর গাছগুলো কি সুন্দর কাটিং করে রেখেছে, কি ভালো লাগছে না, মানে একটা আলাদাই আনন্দ হচ্ছিল। যাই হোক, আমি তো আস্তে আস্তে এগিয়ে চললাম যেখানে আমি যাব। ওই যে দেখতেই পাচ্ছ ওখানে মহাদেব একদম। এখানে একটা জিনিস আমি দেখলাম, মানে প্রত্যেকটা মূর্তি কিন্তু বেশ বড় বড়, মানে তুমি রাস্তা থেকেই তুমি দেখতে পারবে কোথায় তোমার যাওয়ার আছে। আস্তে আস্তে চলো এগিয়ে চললাম। সামনেই ঢুকতে গিয়েই এখানে এই মহাদেবের মন্দিরটা। তো সবার আগেই ঘন্টাটা আমার যদিও হাত পৌঁছাচ্ছিল না, তাও আমি চেষ্টা করে একটু বাজিয়ে নিলাম। তারপর ঠাকুর প্রণাম করে অন্যদিকে গেলাম, কারণ এইদিকে তো আরও আছে, ওই যে বললাম চার ধাম। এখানেও দেখো গাছগুলোকে কি সুন্দর কাটিং করেছে। তো যেখানে দূর থেকে যে তোমাদের যে দেখালাম মহাদেবের মন্দিরটা, এই যে মহাদেবকে। তো ফাইনালি প্রত্যেকটা জায়গাতেই মানে প্রচুর সিঁড়ি ছিল, মানে অল্প কটা সিঁড়ির কথা তো বলবোই না। আর এখানে নন্দী মহারাজ বসে আছেন। আস্তে আস্তে আমরা ওপরের দিকে উঠে গেলাম। পুজো দেওয়ার জন্য ডালাফালা নিয়েই একেবারে ওপরে উঠেছিলাম। আর এখানের এই জলটা দেখানোর কারণ হলো গিয়ে, এই জলে কিন্তু বেশ ছোট ছোট মাছ আছে, ওই যে লাল রঙের মাছটা দেখতে পাচ্ছ তো। তো যাই হোক, আস্তে আস্তে ওপরে উঠে গেলাম। কিন্তু ওপরে উঠে জানতে পারলাম যে কিছুটা সময়ের জন্য মন্দির দরজা বন্ধ রাখা হয়েছে, তাই দরজা না খুললে পুজো দেওয়া যাবে না। যার জন্য কিছু মানুষ এখানে দাঁড়িয়ে অপেক্ষা করলো কখন দরজা খুলবে, তারপর তারা পুজো দেবে, মানে আমাদেরই লোক। আর বাদ বাকি আমরা এদিক ওদিক ঘুরে ঘুরে একটু দেখছিলাম। এই যে দেখো কত সুন্দর, এখানে কি সুন্দর ড্রেস পরে ফটো তোলার জন্য দিচ্ছে, ড্রেস ভাড়া দিচ্ছে। মানে আমরা যখন গেলাম লোকটাকে খুঁজেই পেলাম না, ড্রেস পরে যে একটু ফটো তুলবো সেটা আর হলো না।
তো আস্তে আস্তে সামনের দিকে আরও এগিয়ে চলেছি। মা বললো এদিকে একটু যেতে, তো এদিকে গিয়ে দেখলাম প্রচুর মানুষ ডোর বেঁধেছে। তো আমিও একটা খুঁজে পেয়ে নিয়ে বেঁধে দিলাম। মানে ওই মুহূর্তে কোথা থেকে কিনবো কিছুই মানে দোকান, সেই দোকান তো দেখতে পাচ্ছিলাম না। যাই হোক, নিয়ে তারপর বেঁধে দিলাম। তারপর ঠাকুরকে প্রণাম করে আরও অন্যদিকে এগিয়ে চললাম। আরও জায়গা তো দেখতে হবে, জায়গাটা তো বিশাল বড়, তাই না? কি সুন্দর যে লাগছিল কি বলবো। আর এই দেখো, তারপর আস্তে আস্তে এইদিকে গেলাম। এইদিকে এইখানটা অবশ্য মহাদেবেরই যতদূর মনে হচ্ছে। যাই হোক, আমি ভেতর দিকটা ইচ্ছা করেই ক্যামেরাটা আর ধরলাম না, কারণ সবসময় কিছু কিছু জায়গায় তো বারণ ছিল, আর কিছু কিছু জায়গায় তোমার মনেরই এমন একটা ব্যাপার চলে আসছে যে তুমি আর চাইলেও আর ধরতে ইচ্ছা করবে না। যাই হোক, তখন মনে হবে নিজেই যেন দৃশ্যটা উপভোগ করি, এই জন্যই বললাম আরও কথাটা। তো ওই দিক থেকে তারপর চলে আসলাম এইদিকে। কি সুন্দর গাছপালাগুলো দেখেছো, মানে প্রতিটা জিনিসই যেন একদম অপূর্ব একবারে। প্রত্যেকটা ভেত মানে ঠাকুরের ভেতরে পুরোহিত বসে আছেন। তারপর এদিকে আসলাম, এত বড় ঘন্টাটা মানে মা তো কোনো রকমের ধরে ধরে বাজাচ্ছিল, তারপর আমি ধরলাম। আমি ধরে বাজাতে গিয়ে মানে আমি বেঁকে পড়ে যাচ্ছিলাম, এমনই অবস্থা হয়েছিল। যাই হোক, কোনো রকমে বাজালাম। আর ওই তো দেখছো মহাদেব। তারপর চলে আসলাম এই বাইরের দিকটাতে। এখানে দেখছো কি সুন্দর সুন্দর না ফুলগুলো, এত ভালো লাগছিল। আর এখানে উনি বসে বসে পরিচর্যা করছেন, গাছে জল দিচ্ছেন, খুবই ভালো লাগছিল দৃশ্যটা দেখতে একদম। তারপর চলে আসলাম, এটা কিন্তু আরও একটা জায়গা, এখানটা হলো গিয়ে ফুলের বাগান। যদি আগে থেকেই বলে দিই, এত সুন্দর জায়গাটা, মানে ফুলগুলো না বেশিরভাগ জায়গায় দেখলাম শুকিয়ে গেছে। আর কি সুন্দর রঙিন ফুলগুলো দেখেছো, কি সুন্দর গামলায় করে ওপরেও ঝোলানো রয়েছে, খুব ভালো লাগছিল দেখতে। কিন্তু ওই যে বললাম, যতটা ভেতর দিকে গেছিলাম, মানে টিকিট যেমন নিয়েছিল সেই আন্দাজে ভেতরে দেখার মতন কিছুই নেই, মানে খুবই একদম সামান্য জিনিস কিছু। তবে কিছু কিছু জিনিস এই যেমন মন কেড়েছে, এই যে কালারফুল এই ফুলগুলো খুবই ভালো লাগছিল দেখতে, খুবই সুন্দর, বললামই তো যেমন। এই যে কিছু কিছু ভালো লাগছিল, বাট যতটা ভেতর দিকে গেছিলাম যেমনটা আশা করেছিলাম সেই জিনিসগুলো ছিল না। এই দেখো কি সুন্দর না কালারফুল ফুল, এত ভালো লাগছিল বললাম না। তারপর আস্তে আস্তে এগিয়ে চললাম। এই দেখো পুরো কাটা, মানে আমার তো হাতেই কাটা ফুটে গেছিলো, এমন অবস্থা হয়ে গেল। যাই হোক, তারপর আর কি করা যাবে যখন নেই। কিছু কিছু ওই যে বললাম জিনিসগুলো দেখতে খুব ভালো লাগছিলো। আস্তে আস্তে বেরিয়ে গেলাম, বেরিয়ে গিয়ে তারপর আরও একটা জায়গায় গেলাম। এখানে অবশ্য বাইরের দিকটাই তোমাদের দেখাতে পারলাম, কারণ ভেতরের দিকে এখানেও ক্যামেরা ধরা নিষেধ ছিল, ওখানে বড় বড় করে লেখাই ছিল, যার জন্য আমি আর ভেতরের দিকটাতে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না।
আস্তে আস্তে জায়গাটা যদিও খুব বড় জায়গা নিয়ে হয়নি, মানে আগেরটা যেমন খুব বড় ছিল, এটা আবার অতটা বড় ছিল না জায়গাটা, তবে খুবই সুন্দর। দেখেছো তো, এটা হলো গিয়ে বাইরের দৃশ্যটা, কি সুন্দর লাগছে না, দারুণ কিন্তু। আর প্লিজ একটু অধৈর্য হও না, আমি বুঝতে পারছি প্রতিটা ভিডিও বড় হয়ে যাচ্ছে, কোনোটাই আমি ছেড়ে কোনটা দেবো সেটাই বুঝে উঠতে পারছি না, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, এডিট করছি, বাট তাও কম বেশি তো দৃশ্যগুলো দেখাতে গেলে তো পুরোটা করলে তো হবে না এডিট। যাই হোক, একটু সঙ্গে থেকো, আমি জানি বড় হয়ে যাচ্ছে, আরও আছে ঘুরতে যাওয়ার, আরও নতুন নতুন দৃশ্য তোমাদের সাথে শেয়ার করব। আজ তবে আসি, সকলে ভালো থেকো, টাটা।